একসাথে হাত তুলে দোয়া করার বিষয়ে অন্যান্য বক্তারা যা বলে আমি তা বলতে রাজি নই আমি কি বলতে চাই আমি বলতে চাই সালাত কাকে বলে এটা মানুষের বোঝা উচিত যে সালাত কাকে বলে এটা আগে বুঝতে হবে কিভাবে? রাসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের যুগে বৃষ্টির দরকার বৃষ্টি প্রার্থনা করতে হবে আল্লাহ বৃষ্টি দেও বৃষ্টির দরকার রাসুল সাল্লাহ যেমন এই মৌসুমে এখনো বৃষ্টি বহুদিন যাবত দশ পনেরো দিন যাবৎ বৃষ্টি নাই গরম পড়তেছে বৃষ্টির দরকার আমরা সবাই মিলে এখানে একসাথে হাত তুলে দোয়া করতে পারি বৃষ্টি চাওয়ার জন্য যেতে পারে করা রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম চাইলে সব সাহাবিকে নিয়ে একসাথে হাত তুলে দোয়া করে বৃষ্টি চাইতে পারতেন কিন্তু রসুল সবাইকে বললেন চলো মাঠে যায় মাঠে গিয়ে সালাদ কায়েম করলেন কি কায়েম করলেন জোরে বলেন কি কায়েম করলেন কিসের জন্য সালাদ কায়েম করলেন বৃষ্টি চাওয়ার জন্য নামাজ পড়লেন আজি বৃষ্টি চাইবেন আল্লাহর কাছে তাই কি করছেন নামাজ পড়ছে সালাদ আদায় করছেন বৃষ্টি চাইবেন তাই একসাথে হাত তুলে দোয়া করলেই হতো গেল আপনারা কথা বলিয়েন না পিছনে জায়গা আছে ওই যে বামে হাতের বামে জায়গা আছে আওয়াজ না করে চুপচাপ নিজ নিজ জায়গায় বসে যান ভাই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের দিন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লেগেছে বিপদ এই বিপদ থেকে বাঁচতে হবে সাহাবি বলছেন আমার হাতে তীর ধনুক ছিল আমি তীর ধনুক ফেলে দিয়ে দৌড় দিলাম এটা দেখতে যে এই রকম এইরকম আল্লাহর কি করেন চন্দ্রগ্রহণের বিপদে কি করেন তাই দেখতে তীর ধনুক ফেলে দিয়ে দৌড় দিলাম দৌড় দিয়ে দেখি ও মা আল্লাহ রসুল মসজিদ নবী নামাজ শুরু করে দিয়েছে আল্লাহ আকবর নামাজ শুরু করে দিয়েছে বিপদ থেকে বাঁচতে কে মোহাম্মদ সাল্ল আলাইহি আসাল্লাম সূর্যগ্রহণের বিপদ থেকে আল্লাহর কাছে বাঁচবে তাই কি আদায় করছে নামাজ আদায় করছে জাকারিয়া আলাইহি সালাত ওয়াস সালাম كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا যখনই জাকারিয়া আলাইহি সালাত ওয়াস সালাম মারিয়াম আলাইহা সালাত ওয়াসালামের মেহরাবে প্রবেশ করেন দেখেন অসময়ের ফল অসময়ের খাদ্যদ্রব্য কালাইয়া মারিয়াম আন্না আলাকি হাদা তিনি বললেন মারিয়াম অসময়ের খাবার কোথায় থেকে আসে কালাত হিয়ামিন ইংদিল্লাহ অসময়ের এই খাবার আল্লাহর পক্ষ থেকে আসে ইন্দা বিগৈরি হিসাব আল্লাহ যাকে চান দান করেন জাকারিয়া সুবাহ এই দৃশ্য দেখে জাকারিয়া আলহ সালামের অন্তর একটু হয়ে উঠল একটু কষ্ট পেয়ে উঠলো ইস রকম একজন পরহেজগার মেয়ে যার জন্য আল্লাহ খাবার পাঠাচ্ছে অসময়ে আমার যদি এরকম একটা সৎ সন্তান থাকতো চক্ষু জুড়ানো চক্ষু শীতলকারী এরকম যদি একটা সৎ সন্তান থাকতো ইস তো এই রকম একটা সৎ সন্তানের দাবিতে উনি এখন আল্লাহর কাছে দোয়া করবেন কিন্তু উনি বৃদ্ধ ওষ্টা আল্লাহর সোসাইবা চুল পেকে সাদা হয়ে গেছে দাড়ি পেকে সাদা হয়ে গেছে অমরহাতি আকেরা, স্ত্রী বন্ধ্যা বাঞ্ঝা স্ত্রীর সন্তান হয় না পেটে ধারণ করে না সন্তান বাঞ্ঝা স্ত্রী স্বামীতে বৃদ্ধ চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে মারিয়ামকে দেখে সন্তানের খাহেস জেগেছে অন্তরে আশি নব্বই বছর বৃদ্ধ একজন নবীর অন্তরে সন্তানের খাহেস জেগেছে নবী বৃদ্ধ স্ত্রী বঞ্ঝা মন চাচ্ছে সন্তান নিতে চাইবে আল্লাহর কাছে দাঁড়িয়ে গেলেন সালাতে আল্লাহ আকবর এমনি হাত তুলে দোয়া করতে পারতেন তা না করে কোথায় দাঁড়িয়ে গেলেন সালাতে দাঁড়িয়ে গেলেন সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে চাচ্ছেন ইব্রাহিম আলিহ সালামের প্রথম স্ত্রী সারা আলীহা সালাম সারা মানে নেতা নেত্রী আর দ্বিতীয় স্ত্রী হাজেরা যিনি ইসমাইলের মা আর সারা হচ্ছে ইসহাকের মা দুই ভাই ইসহাক এবং ইসমাইল ইসহাকের বংশে বাকি নবী আর ইসমাইলের বংশে মোহাম্মদ আলাইহি আসাল্লাম সারাকে নিয়ে যেহেতু বাপ ইরাক থেকে বের করে দিয়েছে ইরাক থেকে বাপ বের করে দিলে উনি ফিলিস্তিনে পালিয়ে এসেছিলেন ফিলিস্তিন থেকে দুর্ভিক্ষের কারণে মিশরে যাচ্ছেন খাদ্যের সন্ধানে ফিলিস্তিন থেকে মিশর যাচ্ছেন আগের যুগ থেকে ফিলিস্তিন মিশর কানেক্টেড আজও ফিলিস্তিন মিশর কানেক্টেড ফিলিস্তিন থেকে মিশর যাচ্ছেন খাদ্যের সন্ধানে সাথে স্ত্রী আছে রাজপথের মধ্যে জালেম বাদশাহ সুন্দরী নারীদেরকে ভোগ করতে চায় স্বামী স্ত্রী মিলে মিথ্যা পরিচয় দিলেন যে আমরা ভাই বোন ভাই বোন মিথ্যা পরিচয় দেওয়ার পর রক্ষা হলো না জালিম বাদশাহ সারাকে উঠিয়ে নিয়ে গেলেন তৎকালীন পৃথিবীতে তৎকালীন পৃথিবীতে সারাকে উদ্ধার করবে সারা কারো কাছে সাহায্য চাইবে যে বাঁচান আমি বিপদে আছি আমাকে উদ্ধার করেন আজকের পৃথিবীতে এমন মানুষ নাই এমন মানুষ আজকের মজলিসেও উপস্থিত নাই যে বিপদে পড়লে ওকে উদ্ধার করার মতো পাঁচটা মানুষ পাওয়া যাবে না আছে আছে না যেই বিপদে পড়ুক না কেন ওর বন্ধু আছে বান্ধব আছে আত্মীয় আছে স্বজন আছে ফোন দিবে আর পাঁচটা মানুষ চলে আসবে উদ্ধার করার জন্য দেরি হতে পারে তৎকালীন পৃথিবীকে সারা কে উদ্ধার করবে সারা সাহায্য চাইবে এরকম তৎকালীন পৃথিবীতে কোনো মানুষ ছিল না কোনো মানুষ আসমানের নিচে জমিনের ওপরে সারাকে সহযোগিতা করতে পারে নাই কিন্তু সারা হচ্ছে একজন সতী সাধবী পুত পবিত্র আল্লাহরু লজ্জা স্থানের হেফাজতকারী স্থানের হেফাজতকারী তাকা পরহেজগার আত্মমর্যাদা সম্পূর্ণ পুত পবিত্র নারী যার কাছে তার সারা জীবনের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে তার লজ্জা স্থানের পবিত্রতা এরকম একজন মহান মহীয়সী নারী তার নিজের লজ্জা স্থানের পবিত্রতা ভিক্ষা চাইবে এরকম ভিক্ষা চাওয়ার মতো সহযোগিতা করার মতো তৎকালীন পৃথিবীতে কেউ ছিল না ওই নারী এখন নিজের লজ্জায় স্থানের ভিক্ষা চাইবে আল্লাহর কাছে আল্লাহ আমি যদি আমার লজ্জা স্থান আমার স্বামীর জন্য হেফাজত করে থাকি আজ আমার লজ্জা স্থান হেফাজত আপনি করে দিবেন এই দোয়া সারা করবে ভিক্ষা চাইবে কাঁদবে আল্লাহর কাছে এই জন্য সারা সালাতে দাঁড়িয়ে গেলেন আল্লাহ বা তো সারা বুঝলো সালাত কি জিনিস জাকারিয়া বুঝলো সালাত কি জিনিস মোহাম্মদ বুঝলো সালাদ কি জিনিস আলাই হিমু সালাত ওয়াস সালাম মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহিহু সাল্লামের সাহাবী মারা গেছে সাহাবীর জন্য দুয়া করতে হবে ওই সাহাবের প্রতি কি আল্লাহ রাসুলের ভালোবাসা নাই ভালোবাসা আছে না নাই আল্লাহ রাসূল ওই সাহাবের জন্য দুয়া করবেন সব সাহাবিকেনে কবরের পাশে একসাথে হাত তুলে দুয়া করলেই হতো উনি সালাত কায়েম করলেন দুয়া করার জন্য নাম হচ্ছে জানাজার সালাত কীসের সালাত জানাজার সালাত সাহাবীর জন্য দোয়া করবেন মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলো সালাতের ক্ষমতা কতখানি সালাতের পাওয়ার কতখানি বৃষ্টি চাও সালাত আদায় করো সূর্যগ্রহণ থেকে বাঁচতে চাও সালাত আদায় করো মৃত ব্যক্তিকে কবরের আজাব থেকে বাঁচাতে চাও সালাত আদায় করো জাকারিয়া বুঝলো সালাতের শক্তি কতখানি সন্তান দরকার সালাত আদায় করো সারা বুঝলো সালাতের ক্ষমতা কতখানি বিপদ থেকে উদ্ধারের দরকার সালাত আদায় করো আর আমাদের পাঁচ সালাতের মতো পাওয়ারফুল ক্ষমতাশালী বিশাল দোয়া সবচেয়ে শক্তিশালী দোয়া সবচেয়ে পাওয়ারফুল দোয়া আল্লাহর নিকটে যাওয়ার সবচেয়ে শক্তিশালী সবচেয়ে পাওয়ারফুল মাধ্যম এই সালাত শেষ হওয়ার পরে মুরব্বিতে বলছে হুজুরে দোয়া করালো না একছে বড় অপমান সালাতের দুনিয়াতে আর কিছু হতে পারে না একছে বড় অপমান সালাতের যে সালাতের অপমান যে সালাত শেষ হয়ে গেল পৃথিবীর সবচেয়ে বড় দোয়া সবচেয়ে দামি দোয়া মুহাম্মাদে বুঝলো এই দোয়া বৃষ্টির দরকার সালাত আদায় করো সূর্যগ্রহণ থেকে বাঁচতে চাও সালাত আদাই করো মৃত ব্যক্তির জন্য দোয়া করতে চাও করো বুঝলো সালাতের পাওয়ার সন্তানের দরকার করো সারা বুঝলো সালাতের পাওয়ার বিপদ থেকে বাঁচার দরকার করো সালাতের মতো এত শক্তিশালী এত পাওয়ারফুল ইবাদত এত সর্বশ্রেষ্ঠ দোয়া সর্বোত্তম দোয়া শেষ হওয়ার পরে হুজুরে বলছে যে দোয়া করালো না মুরব্বিতে বলছে দোয়া করালো না একচে বড় অপমান আসমানের নিচে জমিনের ওপরে সালাতের আর হতে পারে না ওই মুরব্বীকে ওই হুজুরকে আরো একশো বছর পড়তে হবে সালাত কাকে বলে এটা বোঝার জন্য তো আমি একসাথে হাত তুলে দোয়া করার উপর অন্যরা যেভাবে বলে সেভাবে বুঝাতে চাইনি আমি আমি আপনাকে বুঝাতে চাইছি আপনি ভিতর থেকে ফিল করেন হোয়াট ইজ সালাদ সালাদ কি একচে পাওয়ারফুল ইবাদত আসমানের নিচে জমিনের উপরে নাই একচে শক্তিশালী দোয়া আসমানের নিচে জমিনের উপরে নাই আপনি যে কোনো বিপদে পড়েন না কেন সব বিপদ থেকে আপনাকে উদ্ধার করতে পারে যদি সালাতের মাধ্যমে আল্লাহকে ডাকেন আর সালাতের মাধ্যমে আল্লাহকে ডাকলে যত দ্রুত পাওয়া যায় যত কাছে পাওয়া যায় পৃথিবীর আর কোনো মাধ্যম নেই আল্লাহকে ডাকার এর চেয়ে শক্তিশালী এর চেয়ে পাওয়ারফুল যেই দিন আপনি সালাত বুঝে যাবেন সেই দিন আপনি বুঝবেন আল্লাহ আকবর বলে দোয়া শুরু হয়েছিল আর আসসালামু আলাইকুম বলে দোয়া শেষ হয়েছিল কিন্তু এটা আপনি বুঝেননি এই জন্য আপনি তখন বেদাতে লিপ্ত আছেন সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহ আমাদেরকে রাসুল সাল্লা আলী ওয়াসাল্লামের সুন্নাতের উপর আমল করার এবং সালাতের গুরুত্ব সালাতের মর্যাদা সালাত হচ্ছে আজকের বক্তব্যের শেষে আর কথা বলে যাই রব্বি আল্লি মকিম সালাহ ইব্রাহিম আলাই সালামের দো গো আমাকে নামাজ আদায়কারী বানান অমিন জরুরিয়েতই আমার পরবর্তী বংশধরকে নামাজ আদায়কারী বানান আমি যেন বেনামাজি না হই আমার পরবর্তী বংশধর যেন বেনামাজি না হয় শয়তানের দাসত্ব শয়তানের গোলামির বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র সবচেয়ে শক্তিশালী অস্ত্র হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাদ মসজিদে গিয়ে আদায় করা যে পাঁচক সালাদ মসজিদে গিয়ে আদায় করতে পারবে নিয়মিত ও শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় জিহাদ সবচেয়ে সফল জিহাদ পরিচালনা করতে পারবে অন্য সকল ষড়যন্ত্র শয়তানের অন্য সকল ষড়যন্ত্রকে কাবুতে নিয়ে আসা তার জন্য সহজ হবে আর যে সালাত ঠিকমতো আদায় করতে পারবে না ও শয়তানের গোলাম হয়ে যাবে ওর জন্য গান বাজনা করা ওর জন্য অবৈধ সম্পর্ক করা ওর জন্য সকল অন্যায় করা সহজ হয়ে যাবে কাউকে দেখবেন যে নামাজ আদায় করার পরও গুনাহ করছে ভালো করে খেয়াল করে দেখবেন ও পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত মসজিদে যায় না যে নামাজি নামাজের পরও গুনাহ করে ওই নামাজি পাঁচ অক্ত সালাতের জামাতের নামাজি নয় পাঁচ ওয়াক্ত সালাতের জামাতের নামাজই হচ্ছে শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় জিহাদকারী সবচেয়ে সফল জিহাদকারী আর এর চেয়ে তো টপ লেভেলের কে যে রাতে উঠে নিয়মিত তাহার্যদের সালাত আদায় করে অতএব পাঁচ অক্টো সালাত নিয়মিত ধরে রাখার চেষ্টা করেন জান্নাত অত কঠিন কিছু নয় জান্নাত সহজ গরিব মানুষের জন্য আরও সহজ খালি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন আর কোরআন তেলাওত করবেন রমজান মাসে সিয়াম পালন করবেন জান্নাতে শান্তিতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে সালাত আদায় করার আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করুক আল্লাহ মামিন